হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। চলে এলাম তোমাদের সাথে নতুন একটা শর্ট ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমার মা, দিদুন, মামা তৈরি হয়ে গেছে বেরোনোর জন্য। দেখো এখন পূর্বস্থলী স্টেশনে মা বসে, সেই ভোর সাড়ে চারটে নাগাদ উঠে ঘুম থেকে উঠে সব কাজ করে রেডি হয়ে দিদুন, মা, মামা মিলে বেরিয়ে গেছে। ছটা সাতের ট্রেন মা মারা পূর্বস্থলী থেকে ধরবে। মারা যাবে আজকে কলকাতা। মারা যাচ্ছে কলকাতার পিজিতে, ভাঙড়ে, পিজির পাশে যে ভাঙড়টা আছে ওখানে গিয়ে ডাক্তার দেখাতে। তো এবার যাবে মারা। দেখো এখনও বসে রয়েছে মারা, কত কথা বলছে তা নেই ঠিক, শুধু বলছে কখন ট্রেন আসবে, কখন যাব, কখন ঘুরবো, শুধু এই চিন্তা। তো এদিকে মামাও একটু ভিডিও করে দিচ্ছে। মামা তো এদিক মা আমাকে বললো, মা যে একটুখানি চারিদিকটা একটু ভালো করে ভিডিও করে দে। মা মামা তো হাত কাঁপছে, তাও কী করবে। মামা বলছে ঠিক আছে। নিয়ে মা এসে বলছে না তোকে আর ভিডিও করতে হবে না, দে। নিয়ে আবার মামাকে একটুখানি ভিডিও করে দিল। নিয়ে মামা বলছে ঠিক আছে কর। নিয়ে তারপরে দেখো চলে এলো। তো এত লাইন কি বলবো, মা তিন চার তিনবার করে লাইন দিয়েছে, একবার ওষুধ নেওয়ার জন্য, একবার টিকিট নেওয়ার জন্য, একবার ডাক্তার দেখানোর জন্য। এত বড় যে মানে হেঁটে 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 রাস্তা শেষ হয় না। এখানে নাকি প্রচুর গেট রয়েছে, এটা তো মাত্র তো একটা না দুটো ছ নম্বর গেটে ঢুকেছে, এছাড়াও প্রচুর গেট রয়েছে।
ছ নম্বর গেটে ঢুকেছে,
তো যা দিদুন, মা আর মামা মিলে হেঁটেই যাচ্ছে। দিদুন তো অনেকবার গেছে কিন্তু মা যায়নি। চলো এবার দক্ষিণেশ্বরে এসে গেছে। এবার মেট্রো, এবার দেখো মেট্রোতে চাপবে বলে এখানে এদিকে এসে গেছে।
সে যায়নি মেট্রো।
এবার মেট্রোতে চেপে তারপরে ওরা যাবে দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বরে তোমরা কারা কারা গেছো তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দিও, এবং দক্ষিণেশ্বরে কারা ভাল লাগে সেটা তোমরা জানিও। এবার দেখো মারা মেট্রোতে চেপে গেছে, এবং মেট্রোতে চাপতে তো সবারই ভাল লাগে। তো দেখো হ্যাঁ দিদুনও এবারে প্রথম চেপেছে।
আমার মা প্রথম চেপেছে।
তো দিদুন বলছে তো খুবই ভাল লাগছে একদম, মানে হাই বেশি লোক ছিল না, ভিড় ছিল না। তো মামা আর মারা সবাই মিলে ভিডিও করে নিল একটুখানি। এরপর চলে যাবে দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে গিয়ে পুজো দেবে না, তা কিন্তু চান করে একদম মায়ের বাইরে থেকে দর্শন করে আসবে। চলো এবার খেতে চলে এসেছে। দেখতেই পাচ্ছ কত রকমের খাবার, মিষ্টি, আলু ভাজা, পটলের তরকারি, ডাল, পোস্ত, তারপরে দেখো চাটনি, ভাত, পাঁপড়, শুক্তো, তারপরে হচ্ছে লং, তারপর মা পেঁয়াজ ভালোবাসে, পেঁয়াজ মা নিয়ে নিয়েছে, তার মধ্যে লেবু দিয়েছিল।
শুক্তো, লেবু টেবু।
তো মারা পেট পুড়ে ওখানে মা, দিদুন, মামা খেয়ে নিল। খেয়ে নিয়ে এবার চলে যাবে দক্ষিণেশ্বরে চান করতে। দেখো মামা আর দিদুনই চান করেছে, মা চান করেনি কারণ বিকাল হয়ে গেছিলো, মায়ের ঠান্ডা লেগে যাওয়ার ধাত আছে ওই জন্য। তো ওরা দেখো চান টান করে চলে এসেছে। এবার দেখো মা চলে যাচ্ছে বাড়ি, বাড়ি চলে আসছে। মা ব্যান্ডেল থেকে বর্ধমানের ট্রেন ধরে নিয়েছে, আর ওই দিক দিয়ে দিদুন আর দা মামা বর্ধ ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ট্রেন ধরে নিয়ে চলে গেছে।
তারপরে দেখো মা কিন্তু চলে যাচ্ছে, ফাঁকা ট্রেন, কেউ ছিল না, এসে গেলে দুই একটা লোক, কিন্তু তারাও কখন নেমে গেছে মা দেখেনি। তখন মা ভালো যে একটুখানি ভিডিও করে নেওয়াই যেতেই পারে না, তখনই কটা ব্লগ করলো, রিলস করলো, তারপরে এরকম কটা ভিডিও করে নিতে শুরু করলো। তো দেখো ভিডিও করছে মা, ভিডিও করছে, খুব সুন্দর লাগছিলো মাকে। তো মা খুব জার্নি হয়েছে, সেই সাড়ে চারটা থেকে রাত নটা নাগাদ মা বাড়ি ফিরেছে। মা মা নটা নাগাদ বাড়ি ফিরেছে। মা তো সারাটা দিন ওইভাবে জার্নি করেছে। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।